কাড়াকাড়ি করে প্রশাসনে লোক নিয়োগ করিয়েছে বিএনপি জামায়াত, বললেন তথ্য উপদেষ্টা। বিস্তারিত সংবাদ। তথ্য উপদেষ্টা Mahfuz Alam বলেছেন, অন্তর্বর্তী সরকার গঠনের পর বিএনপি ও জামায়াতে ইসলামী কাড়াকাড়ি করে প্রশাসনিক জায়গাগুলোতে তাদের লোক নিয়োগ করিয়েছে। নিয়োগের আগে তারা সংস্কারের জন্য সরকারকে যত সময় লাগে দেওয়ার পক্ষে ছিল। তবে নিয়োগ শেষ হওয়ার পরপরই ডিসেম্বর মাস থেকে তারা অসহযোগ শুরু করে দিয়েছে। আজ রোববার রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণমাধ্যমের স্বনিয়ন্ত্রণ ও অভিযোগ ব্যবস্থাপনা রাজনৈতিক ও নীতিগত দৃষ্টিভঙ্গি শীর্ষক সংলাপে তথ্য উপদেষ্টা এসব কথা বলেন। সংলাপের আয়োজন করে centre for governance studies CGS। এতে সহযোগিতা করেছে যুক্তরাজ্য সরকার এবং the Asia foundation. সংলাপে সম্মানিত অতিথি ছিলেন তথ্য উপদেষ্টা। সংলাপে সম্প্রচার নীতিমালা, সাংবাদিকের ওয়েজ বোর্ড, বিটিভি ও বেতারের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা সহ নানা বিষয়ে অন্তর্বর্তী সরকারের অবস্থান নিয়ে কথা বলেন Mahfuz Alam. এ সময় রাজনৈতিক দল ও আমলাদের সহযোগিতা না পাওয়ায় অসহায়ত্ব তুলে ধরেন তিনি। Mahfuz Alam বলেন, বাংলাদেশে সবাই গোষ্ঠী স্বার্থের জন্য কাজ করে, জাতীয় স্বার্থ দেখে না। সামগ্রিকভাবে কোনো জিনিসটা করলে একটা ভালো আইন পাওয়া যাবে, ভালো একটা নীতি পাওয়া যাবে, সে বিষয়ে কেউ আগ্রহী না। আমলাদের ভাবনা সম্পর্কে এই উপদেষ্টা বলেন, আমলারা পরের সরকারের অপেক্ষায় আছেন, সবাই পরের সরকারের জন্য অপেক্ষা করছে। এটা হলো ট্রানজিশনাল সরকারের দুর্বলতা। বর্তমান সরকারের বড় ক্রাইসিস সংকট আছে উল্লেখ করে তথ্য উপদেষ্টা বলেন, এক মাস ধরে গুঞ্জন শোনা যাচ্ছিল যে ছাত্র উপদেষ্টারা নেমে যাবেন, ফলে ছাত্র উপদেষ্টাদের দপ্তর কাজ করা বন্ধ করে দিয়েছে এক মাস ধরে। সেখানে কাজ স্লথ হয়ে গেছে। জুলাই অভ্যুত্থানের যে প্রত্যাশা ছিল সে অনুসারে কাজ করা সম্ভব হয়নি বলে স্বীকার করেন Mahfuz Alam. তিনি বলেন, দেশের সামরিক বেসামরিক আমলাতন্ত্র, মিডিয়া ও সুশীল সমাজ এবং ব্যবসায়ী গোষ্ঠীর মধ্যে যে পারস্পরিক সহযোগিতা রয়েছে তা অটুট রয়েছে। গণমাধ্যম এখনও ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় কাজ করছে। সামরিক বেসামরিক আমলাতন্ত্রকে ফ্যাসিস্ট মুক্ত না করে গণমাধ্যমকে ফ্যাসিস্ট মুক্ত করা সম্ভব নয় বলেও মন্তব্য করেন তথ্য উপদেষ্টা।